দেখতেই পাচ্ছ আমি আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম, আমার নাম সাহালান নাওয়ার আফিফা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে 648তম মেধাক্রম অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। আমি আমার ইন্টার লাইফের প্রথম থেকে Joykoly পাবলিকেশনের সি ইউনিটে একটি সেট বই কিনেছিলাম, যা আমার এইচএসসির সাথে সাথে আমার অ্যাডমিশন জার্নিতে খুব সহায় হয়েছে। তোমরা যারা জুনিয়র আছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে চাচ্ছ, তারা Joykoly বই কিনে রাখতে পারো। দেখতেই পাচ্ছ আমি আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি। ইনশাল্লাহ তোমরা আগামী বছরও আসতে পারবে যদি তোমাদের কাছে Joykoly পাবলিকেশনের বাংলা বিচিত্রা, ইংরেজি বিচিত্রা, হিসাব বিজ্ঞান বিচিত্রা, ফিন্যান্স বিচিত্রা, ব্যবস্থাপনা বিচিত্রা এই একটি সি ইউনিটের সেট রাখলে তোমাদের ইনশাল্লাহ অ্যাডমিশনে অনেক হেল্প করবে।
আসসালামু আলাইকুম। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমার মেয়ের এই স্বপ্নের ভার্সিটিতে এসে আমরা আমাদের স্বপ্নের জায়গায় পৌঁছতে পারি। আল্লাহ হাফেজ।